এই মুহূর্তে পাওয়া আপডেট বাংলা সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। নির্বাচনের চূড়ান্ত পর্যায়ে এসে ইউনূসকে শেখ হাসিনার চ্যালেঞ্জ। দু হাজার আট এর সেই দুইশো তেত্রিশ আসনের স্মৃতি মনে করিয়ে দিয়ে বড় বার্তা, awami league কখনো কোনো অপকর্ম করেনি। বারো ফেব্রুয়ারির প্রহসন রুখে দেওয়ার ডাক, কাঁপছে সচিবালয়। এরপরে জানিয়ে দিব ভোট কেনার পরিকল্পনায় বিএনপি জামায়াতের তৎপরতা নিয়ে গুরুতর অভিযোগ। জানাবো জামায়াত বাংলাদেশকে আফগানিস্তানের পথে নিতে চায়, নিজ নির্বাচনী সভায় মির্জা ফখরুল। সবশেষে অবাধ নিরপেক্ষ নির্বাচন নয়, বাংলাদেশ এখন উগ্রপন্থী প্রভাব ও বিদেশি নিয়ন্ত্রণের ঝুঁকিতে। এতক্ষণে সংবাদ শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। ইউনূসকে শেখ হাসিনার চ্যালেঞ্জ, দু হাজার আট এর সেই দুইশো তেত্রিশ আসনের স্মৃতি মনে করিয়ে দিয়ে বড় বার্তা, awami league কোনো অপকর্ম করেনি, বারো ফেব্রুয়ারির প্রহসন রুখে দেওয়ার ডাক। ইতিহাস কি মুছে ফেলা যায়? দিল্লি থেকে দেওয়া এক বিশেষ ভাষণে জননেত্রী শেখ হাসিনা দু হাজার আট সালের সেই অবিস্মরণীয় নবম জাতীয় সংসদ নির্বাচনের কথা স্মরণ করিয়ে দিলেন। তিনি বুক চিতিয়ে বলেছেন, আমরা আটচল্লিশ শতাংশ ভোট পেয়ে এককভাবে দুইশো তেত্রিশটি আসন নিয়ে সরকার গঠন করেছিলাম। আমরা এমন কোনো অপকর্ম করিনি যে আমাদের ভোট কমবে। শেখ হাসিনার এই বক্তব্য কি তবে বর্তমান সরকারের সেই বয়ানকে চ্যালেঞ্জ করল, যারা দাবি করছে awami league জনবিচ্ছিন্ন? কোটি কোটি মানুষের সেই নিরঙ্কুশ রায়কে কি আজ প্রশাসনিক আদেশে অস্বীকার করা সম্ভব হবে? শেখ হাসিনা আজ ডক্টর ইউনূসের রাষ্ট্র রিসেট বা নতুন করে রাষ্ট্র গড়ার তত্ত্বকে সরাসরি প্রত্যাখ্যান করেছেন। তিনি প্রশ্ন তুলেছেন, যে দল দেশকে ডিজিটাল করেছে, দারিদ্র্যের হার একচল্লিশ শতাংশ থেকে আঠারো শতাংশে নামিয়েছে, সেই দলকে নির্বাচনের বাইরে রাখা কি গণতন্ত্রের নামে তামাশা নয়? তিনি সাফ জানিয়ে দিয়েছেন, awami league এর জনভিত্তি কোনো ল্যাবে তৈরি হয়নি, বরং এটি তৈরি হয়েছে রাজপথের লড়াই আর মানুষের আস্থার ওপর। বারো ফেব্রুয়ারির নির্বাচনকে তিনি প্রহসন আখ্যা দিয়ে বলেছেন, যেখানে জনগণের আটচল্লিশ শতাংশ ভোটের দাবিদার awami league নেই, সেখানে ভোট মানেই হল জনগণের সাথে প্রতারণা। কেন এই ভোট বর্জনের ডাক? শেখ হাসিনা আজ দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানিয়েছেন, কেউ বারো ফেব্রুয়ারির ভোট দিতে যাবেন না। এটি আপনাদের অধিকার রক্ষার ভোট নয়, এটি হলো এক নায়কতন্ত্র প্রতিষ্ঠার ভোট। তিনি তৃণমূল কর্মীদের নির্দেশ দিয়েছেন ঘরে ঘরে গিয়ে এই প্রহসনের স্বরূপ উন্মোচন করতে। একদিকে দু হাজার আট এর সেই দুইশো তেত্রিশ আসনের ইতিহাস, অন্যদিকে দু হাজার ছাব্বিশ এর এই জনশূন্য ব্যালটের লড়াই। কে জিতবে শেষ পর্যন্ত? জনগণের রায় ছাড়া কি দীর্ঘস্থায়ী হওয়া সম্ভব হয়? আপনি কি মনে করেন awami league নির্বাচনে থাকলে কি আজও সেই আটচল্লিশ শতাংশ ভোট পেত? কমেন্টে আপনার বীরত্বপূর্ণ মতামত জানান। ভোট কেনার পরিকল্পনায় বিএনপি জামায়াতের তৎপরতা নিয়ে গুরুতর অভিযোগ। জাতীয় সংসদ নির্বাচনের আর মাত্র নয় দিন বাকি থাকতেই রাজধানীর বিভিন্ন বস্তিতে ভোটারদের জাতীয় পরিচয়পত্র ও মোবাইল নম্বর সংগ্রহের হিড়িক নিয়ে উদ্বেগ বাড়ছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বিএনপি ও জামায়াতে ইসলামী পরিচয়ে আশাকর্মীরা বাড়ি বাড়ি গিয়ে এসব ব্যক্তিগত তথ্য নিচ্ছেন, যা অনেকের কাছে সম্ভাব্য ভোট কেনা বা প্রভাবিত করার কৌশল বলে মনে হচ্ছে। গত এক সপ্তাহে ভাসানটেক, কাফরুল, মিরপুর, কড়াইল, মহাখালী, সাততলা ও তেজগাঁও এলাকার অন্তত পঞ্চাশ জন বাসিন্দার সঙ্গে কথা বলে জানা গেছে, রাজনৈতিক পরিচয় আসা ব্যক্তিরা ভোটারদের এনআইডি কার্ডের ছবি তুলছেন এবং মোবাইল ও মোবাইল ব্যাংকিং নম্বর সংগ্রহ করছেন। অনেক ক্ষেত্রে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দেওয়ার অনুরোধও করা হচ্ছে। ভাসানটেকের বাসিন্দা রুবিনা বেগম বলেন, দুই ব্যক্তি তার আইডি কার্ডের ছবি তুলে নিয়ে যান। একই এলাকার রাহেলা বেগম জানান, জামায়াত ও বিএনপির দুই দলের পরিচয়ে আলাদা আলাদা দল তার কার্ডের ছবি নিয়েছে। অন্যদিকে মুন্নি বেগম অভিযোগ করেন, তথ্য সংগ্রহের উদ্দেশ্য জানতে চাইলে কর্মীরা সদুত্তর দিতে পারেননি। পরে স্থানীয়দের সহায়তায় পুলিশ তাদের আটকও করে। ভাসানটেক থানার ওসি আসলাম হোসেন জানান, আটক ব্যক্তিরা ভোটারদের তথ্য সংগ্রহের কথা স্বীকার করেছে, তবে তাদের কাছে নির্বাচন কমিশনের কোনো অনুমতিপত্র ছিল না। পরে মুচলেকা নিয়ে ছেড়ে দেওয়া হয়। ঢাকা পনেরো আসনের বিএনপি প্রার্থী শফিকুল ইসলাম মিল্টন দাবি করেন, জামায়াত কর্মীরা এমন কাজ করতে গিয়ে কয়েকবার জনরোষের মুখে পড়েছে। স্থানীয় জামায়াত নেতার প্রকাশ্য ক্ষমা চাওয়ার ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। বিশ্লেষকদের মতে, দরিদ্র জনগোষ্ঠীর এনআইডি ও মোবাইল তথ্য সংগ্রহ ভবিষ্যতে নগদ অর্থ, অনুদান বা প্রলোভনের মাধ্যমে ভোট প্রভাবিত করার পথ তৈরি করতে পারে, যা নির্বাচনী আচরণবিধির সুস্পষ্ট লঙ্ঘন এবং গোপনীয়তার অধিকারের প্রতি হুমকি। এদিকে নির্বাচন কমিশন স্পষ্ট করে জানিয়েছে, ভোটারদের ব্যক্তিগত তথ্য সংগ্রহ বা প্রলোভন দেওয়া আইনত দণ্ডনীয় অপরাধ। মানবাধিকার কর্মীরা দ্রুত নজরদারি ও জবাবদিহি নিশ্চিত করার দাবি জানিয়েছেন। জামায়াত বাংলাদেশকে আফগানিস্তানের পথে নিতে চায়। জামায়াতে ইসলামী বাংলাদেশকে পিছিয়ে দিয়ে আফগানিস্তানের মতো একটি রাষ্ট্রে পরিণত করতে চায় বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব ও ঠাকুরগাঁও এক আসনের ধানের শীষ প্রতীকের প্রার্থী মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, নারীরা সমান অধিকার ও আধুনিক বাংলাদেশ গঠনের পথে জামায়াত বাধা হয়ে দাঁড়াচ্ছে। সোমবার দুপুরে ঠাকুরগাঁও এক আসনের ঢোলারহাট বাজারে আয়োজিত এক নির্বাচনী সভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, জামায়াতে ইসলাম দেশটাকে আফগানিস্তানে পরিণত করতে চায়। তারা আমাদের পিছনের দিকে ঠেলে দিতে চায়, কিন্তু আমরা সামনে এগোতে চাই। নারী পুরুষ সমান অধিকার নিয়ে বাংলাদেশে বাস করবে, এটাই আমাদের লক্ষ্য। নারীদের উদ্দেশ্যে তিনি বলেন, দেশের মোট জনসংখ্যার বড় অংশই নারী, তাই তাদের অধিকার নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব। তিনি দাবি করেন, ইসলাম ধর্মেও নারীর ন্যায্য অধিকার দেওয়ার কথা বলা হয়েছে, কিন্তু জামায়াত এসব বিষয়ে মানুষকে বিভ্রান্ত করছে। তিনি আরও বলেন, তারা নানা সংস্কার ও ধর্মীয় আবেগ ব্যবহার করে ভোট চাইছে, মানুষকে ভুল বুঝিয়ে রাজনৈতিক ফায়দা নিতে চায়। আমরা চাই মানুষ সত্য জানুক এবং উন্নয়নের পথে এগিয়ে যাক। জামায়াতের আমির নারীদের বিষয়ে আপত্তিকর মন্তব্য করেছেন এমন খবরের প্রসঙ্গ তুলে বিএনপি মহাসচিব বলেন, এ ধরনের মন্তব্য করা হলে তা অন্যায়, নারীরা কখনোই এটা মেনে নেবে না। এ সময় তিনি অভিযোগ করেন, জামায়াত নারীদের কর্মসংস্থানের বিরোধী এবং গার্মেন্টস সহ বিভিন্ন খাতে নারীদের কাজ করার স্বাধীনতা সীমিত রাখতে চায়। কাজ না করলে মানুষ চলবে কিভাবে, প্রশ্ন তুলেন তিনি। সভা শেষে মির্জা ফখরুল উপস্থিত ভোটার ও সমর্থকদের ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান। অবাধ নিরপেক্ষ নির্বাচন নয়, বাংলাদেশ এখন উগ্রপন্থী প্রভাব ও বিদেশি নিয়ন্ত্রণের ঝুঁকিতে। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতা, নির্বাচন ও নিরাপত্তা পরিস্থিতি নিয়ে তীব্র উদ্বেগ প্রকাশ করে awami league সভানেত্রী শেখ হাসিনার ছেলে এবং প্রধানমন্ত্রীর সাবেক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় বলেছেন, দেশে এখন কার্যত একটি অনির্বাচিত ও উগ্র ইসলামপন্থী প্রভাবিত শাসন ব্যবস্থা ক্ষমতায় আছে, যা গণতান্ত্রিক ম্যান্ডেট ছাড়াই রাষ্ট্র পরিচালনা করছে। তিনি দাবি করেন, আসন্ন নির্বাচন অবাধ ও নিরপেক্ষ হওয়ার কোনো পরিবেশ নেই, এটি বরং একটি মঞ্চস্থ প্রদর্শনীতে পরিণত হয়েছে। সোমবার কলকাতার সাংস্কৃতিক মঞ্চ খোলা হাওয়ার আয়োজনে বাংলাদেশের সামাজিক ও রাজনৈতিক পরিস্থিতি নিয়ে লেখা একটি বইয়ের প্রকাশনা অনুষ্ঠানে প্রধান বক্তার বক্তব্যে তিনি এসব কথা বলেন। দীর্ঘ বক্তব্যে জয় আন্দোলনের পটভূমি, অন্তর্বর্তী সরকারের ভূমিকা, বিএনপি জামায়াতের রাজনীতি, আন্তর্জাতিক প্রভাব এবং নির্বাচনী প্রক্রিয়ার নানা অনিয়ম নিয়ে বিস্তারিত তুলে ধরেন।